শুরু হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী একশো পনেরোতম জব্বারের বলী খেলা। আপনারা সবাই আসছেন তো? প্রতি বছর এই দিনটার জন্য কিন্তু আমরা অপেক্ষা করি। আর বৈশাখ মাসে এই সময়ে কিন্তু প্রচণ্ড গরমের তাপ থাকে, কিন্তু তারপরও আমি আসার চেষ্টা করি। আমি বছরের এই সময়টার জন্য অপেক্ষা করি। আমার কাছে এই মেলাটা অনেক বেশি ভালো লাগে। আর এই জব্বারের বলী খেলা হচ্ছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্য। মেলা কিন্তু আজকে থেকে শুরু হয়ে গেছে, কিন্তু চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ পর্যন্ত মেলা থাকবে। আর বলি খেলা হচ্ছে পঁচিশ তারিখ। আর স্থান হচ্ছে লাল দিঘির পাড়, কোতোয়ালি। আর এটার স্পেসটা বিশাল বড়। আমি পুরো ভিডিও করে হয়রান হয়রান হয়ে গেছি, যদিও আমি করিনি, আমার হাজবেন্ড করেছে। বিশাল বড় একটা জায়গা, আপনি হাঁটতে হাঁটতে আপনার পা ধরে যাবে। আমি আমি সম্পূর্ণ ভিডিও করতে না পারলেও যা যা করা খুবই প্রয়োজন সেগুলো করে নিয়ে এসেছি। আসলে আমার পক্ষে সম্ভব না এত পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখার, কারণ অনেক বড় একটা জায়গা, তার মধ্যে পড়ছে ভীষণ গরম। আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই মেলাতে পাবেন না আপনি এমন কোনো কিছুই নেই, এ কারণে এই মেলাটা সবচাইতে বেশি ফেমাস চট্টগ্রামবাসীদের জন্য। এখানে মৃৎশিল্প থেকে শুরু করে সব কিছু সব কিছুই আপনি এখানে পেয়ে যাবেন, আর যেগুলো আমাদের পুরনো ঐতিহ্যকে নাড়া দেয়। আর এই মেলা কিন্তু সবচাইতে অনেক স্পেশাল হয়। আমি আগেও বলেছি, এইসব জিনিস আপনি কোনো মেলার মধ্যে দেখতে পাবেন না। এখানে বাঁশ, বেত, তাছাড়া কাঠের সব হস্তশিল্পের কাজের জিনিস দেখবেন। ওরা পাশাপাশি এগুলো বানাচ্ছে আর বিক্রি করছে। এই জিনিসগুলো দেখে আপনার কাছে ভীষণ ভালো লাগবে। এখন গরমকাল, সচরাচর আমরা তাল পাতার পাখা খুঁজি। আপনি যে ধরনের পাখাই খুঁজবেন আপনি এখানে পেয়ে যাবেন। আর এই জব্বারের বলি খেলা যখন শুরু হয় আমি আমার আব্বুকে বেশি মিস করি, কারণ আমার আব্বু প্রতিবার হাঁড়ি পাতিল থেকে শুরু করে এই চানাচুর মুড়ি, তারপর হচ্ছে টফি সবকিছু নিয়ে আসতো আব্বু। হচ্ছে সেই শৈশবের টমটমের গাড়ি, সেটা আমাদের জেনারেশনের যারা আছেন শুধুমাত্র তারাই মজাটা উপভোগ করতে পারবেন। তো এই মেলাটা আসলে বেশি মন খারাপ হয়, আব্বু প্রতিবার আমার জন্য এগুলো নিয়ে আসতো, আমি বেশি খুশি হতাম। তো যাক সেসব কথা, এখানে মেলার মধ্যে যে এখানে যারা দোকানপাট দিয়েছে তারা কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে তৈরি করে জিনিসগুলো নিয়ে এসেছে। অনেক দিনের বানানো জিনিসপত্র, কারণ তারা মেলার মধ্যেই বেচা কেনা করবে। অনেক দিন ধরে একটা সময় যায় তাদের জিনিসগুলো মেক করতে, দেন তারা সবগুলা চট্টগ্রামে নিয়ে আসে বিক্রি করার জন্য। অলরেডি দুই দিন আগে থেকে জিনিসগুলো আনা শুরু করেছে, আর পঁচিশ তারিখ থেকে তো মেলা শুরু হবে বলছে। অলরেডি দুই দিন আগে থেকে বেচা কেনা শুরু হয়ে গেছে, কারণ এত ভিড়, এত ভিড়, আসলে আপনি বুঝতে পারবেন এত মানুষের ক্রাউড এখানে। এই মেলার মধ্যে আমি বেশিরভাগ আসি বেশ কিছু জিনিস নেওয়ার জন্য। এক হচ্ছে মোড়া, যেগুলো আমরা বসি মোড়া, তারপর হচ্ছে হাত পাখা, তারপর বাঁশের চালনি, এছাড়া টুকটাক কিছু জিনিস আছে যেগুলো এই মেলা ছাড়া আপনি অন্য কোথাও পাবেন না, অন্য কোথাও খুঁজতে খুঁজতে পাবেন না। এখানে আপনি দরদাম করে নিতে পারবেন, অ্যাভেলেবেল এখানে জিনিসগুলো। তারপর হচ্ছে মাটির কলস, এখন হচ্ছে গরমকাল, আপনি এখান থেকে মাটির মটকা কিংবা কলস নিতে পারবেন, পানি ঠান্ডা থাকে। তো এই জিনিসগুলো আমি এখান থেকেই কিনি, আমার খুব উপকারে আসে, তাই আমি বারবার এই মেলা হলে ছুটে যাই এই জিনিসগুলো আনার।
এরপর টেরিবাজারে যে মোড় আছে ওখানে কিন্তু সব গাছের চারা, অনেক সুন্দর সুন্দর গাছের চারা। আমি অতটুকু পর্যন্ত যেতে পারিনি, কারণ ভিড়ের কারণে অতটুকু যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি। যারা গাছ লাভার আছেন তারা অবশ্যই টেরিবাজারের মোড়ে গেলে আপনি সব ধরনের গাছ ওখানে চারা পেয়ে যাবেন। আর এইগুলা হচ্ছে বাঁশের তৈরি মাছ ধরার ঝাঁকি, তারপর বিভিন্ন ধরনের চালনি, কুলা, তারপর ঝুড়ি। এগুলো কিন্তু সচরাচর আপনি টাউনে দেখতে পাবেন না, এগুলো বেশিরভাগই দেখা যায় গ্রামে। আমি এগুলো আমার শ্বশুরবাড়িতেও দেখেছি, তারা মেক করে গ্রামের মধ্যে উঠানে বসে সবাই এগুলো তৈরি করে। তো এগুলা ওদের ঘরে ঘরে সাজিয়ে রাখে, আপনি এগুলো ব্যবহারের জন্য কিনতে পারবেন, আবার ঘরে ডেকোরের জন্য রাখতে পারবেন। অনেক বেশি সুন্দর এগুলো। এই হাত পাখাটা আমি ব্যাগে রাখবো, কারণ এটা যখন বেশি গরম পড়বে এটা আমি ব্যাগ থেকে বের করে এভাবে খুলে বাতাস করতে পারবো, অনেক বেশি বাতাস। আর দোলনা যারা খুঁজছেন বাচ্চাদের জন্য বা বড়দের জন্য, এখানে সব কিছুই আছে। সব বড় ধরনের যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন এগুলাও আছে। এখানে অনেক রিজনেবল প্রাইসে জিনিস আছে, সবগুলো হচ্ছে বেতের জিনিস, সোফা, তারপর দোলনা, তারপর শোপিস রাখার রেক, এছাড়া আছে মিরর, ঝুড়ি, এই যে যা যা দেখতে পাচ্ছেন এগুলো সব কিছু হচ্ছে বেতের। এগুলো অনেক সুন্দর জিনিসগুলা, আর সবগুলো বেতের জিনিসগুলো একদম নিখুঁতভাবে তৈরি করা। এখানে বিভিন্ন রেটের মোড়া আছে, দুশো থেকে শুরু করে চারশো পাঁচশো এই ধরনের মোড়া আছে, এক একটা ডিজাইন অনুযায়ী প্রাইস। আর এই মোড়াগুলা কিন্তু অনেক সুন্দর, ঘরের মধ্যে অনেক সুন্দর কর্নার করে রাখতে পারবেন, ব্যালকনিতে রাখতে পারবেন, যার যেরকম ইচ্ছা। অনেক শখ আমার নেওয়ার, কিন্তু শখ হলে তো হবে না, টাকারও প্রয়োজন আছে। এরপরে বেতের কিছু হ্যাঙ্গিং দোলনা আছে অনেক সুন্দর, যখন আমার অনেক বড় বাসা হবে তখন আমি এই হ্যাঙ্গিং দোলনাগুলো কিনবো। এখন রেখে হুদাই ঘর জ্যাব করে কোনো লাভ নাই। এগুলো দেখছিলাম দাঁড়ায় দাঁড়ায় আর ভিডিও করছিলাম, এত সুন্দর লাগছে। সোফাগুলো কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু বেতের সোফা কিন্তু খুব ট্রেন্ডিংয়ে আছে। তো এই হলো আমার আজকের সম্পূর্ণ ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে ইনবক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে সব বেশি বেশি পানি খাবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।